চলে এলাম দাদারা আপনাদের সামনে আর একটা একটা দুর্দান্ত প্রোডাক্ট, যেটা হচ্ছে যে আপনার স্মার্টফোনের জন্যে পারফেক্ট থাকবে। এই ভিডিওর মাধ্যমে যে প্রোডাক্টটা আপনাকে দেখাতে চলেছি, এই প্রোডাক্টটা হচ্ছে যে Portronics কোম্পানির প্রোডাক্ট থাকবে, দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পারবেন এই Portronics কোম্পানির কী কী ফ্যাসিলিটি পেতে চলেছেন। আর এই Portronics কোম্পানির এই চার্জারটা আপনার ফোনের জন্যে পারফেক্ট হবে কি না আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো যেটা হচ্ছে যে Portronics কোম্পানির এই চার্জারটা আজ আপনাকে ভিডিওর মাধ্যমে আপনি দেখাতে চলেছি। যিনারা প্রথমবার ভিডিও দেখছেন, ভিডিওটা যদি ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল বটনটায় ক্লিক করে রাখবেন। কেননা আপনার হাতে যে ফোনটা রয়েছে ওই ফোনের প্রতিটা প্রোডাক্ট এই আমাদের চ্যানেলের মাধ্যমে আপনি জানতে পারবেন কি কি প্রোডাক্ট আপনার ফোনের জন্যে পারফেক্ট রয়েছে। তো সেই জন্যে ভিডিও শুরু করার আগে বলবো, যদি প্রয়োজন হয়ে থাকে কিনে নিয়ে যাবেন। কোথায় পাবেন আপনি আমার এই ভিডিওর মাধ্যমে ডিটেলসটা পেয়ে যাবেন। ডিসক্রিপশনে যে কন্ট্যাক্ট নাম্বার থাকবেন আর হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবেন, ওই নাম্বারটায় আপনি মেসেজ করে জানাতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বারে কল করে জানতে পারবেন কোথায় পাবেন, ওর প্রাইজে পাবেন। এই কালী পুজো দুর্গা পুজোর যে অফারটা আপনি মিস করবেন না, সেই জন্য এই ভিডিওটা আপনার জন্য অনেকটা জরুরি। তো এই পুজোর অফারে আপনি পেয়ে যাবেন এই প্রতিটা প্রোডাক্ট হোলসেল প্রাইস কম দামে। Portronics company charger, Portronics কোম্পানির এর চার্জার ডবল ইউএসবি, যেটা দেখা যাচ্ছে আপনার কাছে ডবল ইউএসবি দেখা যাচ্ছে। তো এই চার্জারে কী কী ফ্যাসিলিটি আপনারা এক এক করে জেনে নিন, আর যদি প্রয়োজন হয়ে থাকে আপনার বাড়ির জন্য কিনে নিয়ে যাবেন। Portronics কোম্পানির ইউএসবি চার্জার ওয়াট দেখুন আট বারো ওয়াট। এই বারো ওয়াটের চার্জার আপনারা পেয়ে যাবেন একদম হোলসেল প্রাইস পুজোর অফারে আপনার স্মার্টফোনের জন্যে। যিনাদের মনে হচ্ছে অরিজিনাল চার্জার খারাপ হয়ে গেছে, অরিজিনাল চার্জার কিনতে পারছেন না, তিনাদেরকে বলবো এই চার্জারটা আপনার বাড়িতে নিয়ে যান, কম টাকায় আপনারা আপনাদের ফোনে চার্জ দিতে পারবেন। টু পয়েন্ট ফোর এখানে যেখানে লেখা রয়েছে দেখুন টু পয়েন্ট ফোর তো আপনার ফোনের জন্য যদি সাপোর্ট হয়ে থাকে আপনারা নিয়ে যেতে পারেন কম বাজেটের মধ্যে, একদম কম প্রাইস, ওবি হোলসেল। তো আপনাকে কোম্পানির কি কি রয়েছে একটা একটা করে ডিটেলস আপনাকে জানিয়ে দেওয়া হচ্ছে, আর ভিডিওর মাধ্যমে আপনি পড়ে নিতে পারবেন যে এই চার্জারটার মধ্যে কি কি ফ্যাসিলিটি আপনি পেতে চলেছেন। তো আপনাকে একটা একটা করে দেখিয়ে দেব কোম্পানির পিছনে যে চার্জারের কোয়ালিটি, সেটা হচ্ছে কোম্পানির পিছনে লেখা রয়েছে, ওটা আপনাকে আমি দেখিয়ে দিতেছি, আপনারা পড়ে নেবেন। পড়ে নিয়ে আপনাদের যদি প্রয়োজন মনে হয় আমাকে কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারবেন, তো আপনি রিপ্লাই পেয়ে যাবেন। একটু দেরি হতে পারে, তো পেয়ে যাবেন রিপ্লাই। আর কোথায় পাবেন ডিটেলসটা আপনি জেনে নিতে পারবেন। পুজোর অফারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আপনার স্মার্টফোনের জন্যে ইয়ে ফাস্ট চার্জার। সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি ফাস্ট চার্জারের গ্যারেন্টি পেয়ে যাবেন ছ মাসের। এ দেখুন, ছ মাসের গ্যারেন্টির মধ্যে পেয়ে যাবেন এই চার্জারটা। আর কথাটা হচ্ছে যে প্রোডাক্টটা দেখুন, এখানে লেখা আছে ম্যাক অ্যান্ড ইন্ডিয়া। দেখুন ওখানে লেখা রয়েছে লেখা রয়েছে ম্যাক অ্যান্ড ইন্ডিয়া। তো আপনার এই চার্জারটা কী কী ফ্যাসিলিটি দিবে সেটা ডিটেলসটা লেখা রয়েছে, আপনারা পড়ে নিতে পারেন একটা একটা করে। আর এখানে স্ক্যানার দিয়ে রেখে দিচ্ছে কোম্পানির, এই স্ক্যানারে আপনার অনেক কিছু জানতে পারবেন কোম্পানির ব্যাপারে। তো আপনাকে পিছনের ডিটেলসটা দেখিয়ে দিলাম, আর সামনের ডিটেলসটা দেখিলাম, এখানে বি লেখা রয়েছে, আপনারা একটু পড়ে নেবেন। কেননা আপনার স্মার্টফোন আপনাকে ভালো রাখতে হবে। আপনি লোকাল চার্জার নিয়ে আপনার ফোনে চার্জ দেবেন না, কেননা আপনার ফোন খারাপ হয়ে যেতে পারে। সেজন্যে যতটা সম্ভব হবে আপনারা একটু কোয়ালিটি ফুল চার্জার কেনার চেষ্টা করুন, যেটা হচ্ছে যে আপনার ফোনের জন্য পারফেক্ট থাকবে। তো আপনাকে ডিটেলসটা জানিয়ে দেওয়া হয়েছে। ये Portronics company का ये चा Portronics কোম্পানির এই চার্জারটা আপনি দেখে নিচ্ছেন, দেখিয়ে দিলাম আপনাকে। এই চার্জারটার কি কোয়ালিটি রয়েছে আপনাকে বার করে দেখাচ্ছি, আপনারা দেখে নেবেন। স্কিপ করে চলে যাবে না, স্কিপ করে চলে গেলে আপনারা জানতে পারবেন না এই চার্জারটার মধ্যে কি কি কোয়ালিটি আপনারা পেতে চলেছেন। তো এই চার্জারটা আপনি পেয়ে যাবেন Portronics কোম্পানির। এই চার্জারটা একদম পারফেক্ট কোয়ালিটির চার্জার। এটা হচ্ছে টপ চার্জার, ব্ল্যাক কালারের দিয়েছে, কালো কালারের এই টপটা আপনি পেয়ে যাবেন। এই দেখুন ডবল ইউএসবি, ডবল ইউএসবির এই চার্জারটা পেয়ে যাবেন Portronics কোম্পানির, একদম পারফেক্ট চার্জার। এটা দেখুন Portronics কোম্পানির পারফেক্ট চার্জার, যেটা হচ্ছে যে আপনাকে আমি বার করে দেখাচ্ছি ডবল ইউএসবি সাথে। তো এর সাথে পেয়ে যাবেন আপনারা একটা ডাটা কেবিল। এই দেখুন এক মিটারের আপনারা এই ডাটা কেবিলটা পেয়ে যাবেন এই চার্জারের সাথে, একদম পারফেক্ট। এই দেখুন এক মিটারের এই ডাটা কেবিলটা আপনারা পেয়ে যাবেন এই চার্জারের সাথে, Portronics কোম্পানির এই ডাটা কেবিল। এই ডাটা কেবিলের আপনি ছ মাসের গ্যারেন্টির সাথে পেয়ে যাবেন এই ডাটা কেবিল Portronics কোম্পানির। আর এই চার্জারটা বি আপনি সাথে পেয়ে যাবেন ছ মাসের গ্যারেন্টির মধ্যে। কেননা ছ মাসের গ্যারেন্টি অনেক অনেক দোকানদার আপনাদেরকে দিয়ে থাকে, তো আপনাকে খালি চার্জারের এই চার্জারটার গ্যারেন্টি দিয়ে থাকে, কেবিলটার গ্যারেন্টি দেয় না। সেই জন্যে আমার এই Portronics company আপনাকে দেখাচ্ছি বারো ওয়াটের এই ডাটা কেবিল সাথে পেয়ে যাবেন আর চার্জার পেয়ে যাবেন গ্যারেন্টির মধ্যে ছ মাসের, একদম কম দামে, একদম পুজোর অফারে চলতেছে। আপনারা নিয়ে যান এই Portronics কোম্পানির এই চার্জার একদম কম দামে আপনারা পেয়ে যাবেন, মাত্র দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন বারো watt fast charger type C, একদম কম দামে দুশো পঞ্চাশ টাকায় স্মার্টফোনের চার্জার ট্যাপ সি। তাড়াতাড়ি যোগাযোগ করুন কন্ট্যাক্ট নাম্বারে, যেটা হচ্ছে যে আপনারা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে ডিসক্রিপশনে। তো সেই জন্য বলবো যদি প্রয়োজন হয়ে থাকে নিয়ে যান, আপনাদের বন্ধুদের কাছে এই ভিডিওটা শেয়ার করুন, ওনাদেরকে বি কেনার সুযোগ দিন। কম টাকায় Portronics কোম্পানির এই আড়াইশো টাকায় দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন বারো ওয়াটের এই চার্জারটা। পুজোর অফার চলতেছে দু হাজার পঁচিশের দুর্গা পুজো কালী পুজোর অফারে আপনি নিয়ে যাবেন মাত্র দুশো পঞ্চাশ টাকায়। যিনারা ভিডিও দেখিয়ে আসবে ওনাদের জন্য দুশো পঞ্চাশ টাকা মাত্র হোলসেল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আপনার সাথে একটা কোনো ভালো স্মার্টফোনের প্রোডাক্ট নিয়ে।